দীপঙ্কর বর্মন, বয়স 35 বছর, কোচবিহার জেলার তুফানগঞ্জ 1 নম্বর ব্লকের মরুগঞ্জ এলাকার বাসিন্দা। বৌভাতের রাতে আত্ম***ঘাতী ঘটনায় রীতিমতন শোরগোল গোটা এলাকায়। শোকের ছায়া পরিবারে। বৌভাতের রাতে স্ত্রীকে নিয়ে ঘুমিয়ে যেতে দেখে পরিবারের লোক, কিন্তু আজ ঘুম ভাঙতেই বাড়ির পাশে একটি গাছে ঝুলন্ত অবস্থায় দীপঙ্করকে দেখে তার মা। ঠিক কী কারণে এই ধরনের আত্ম***ঘাতীর ঘটনা ঘটল, প্রত্যেকেই ধন্দে রয়েছে।
আচ্ছা, শোনা যাচ্ছে যে বিয়ে হয়েছিল বৃহস্পতিবার।
এই তো 3 দিন আগেই বিয়ে হয়েছে।
আর গতকাল কি বৌভাত ছিল বাড়িতে?
না না, মানে তুলে এনে বিয়ে হয়েছে তো, আমাদের বাড়িতে মেয়েকে তুলে এনে সব আমরা করে নিয়েছি একদিনেই।
বিয়ে বৌভাত এক রাতে?
বিয়ে বৌভাত একদিনেই, ওই 13 তারিখেই হয়েছে, বৃহস্পতিবার।
বিয়ে বৌভাত এক রাতে। বিয়ে কোথায় হয়েছিল?
বিয়ে হয়েছিল নিউ কোচবিহারে।
নিউ কোচবিহার।
হ্যাঁ।
আচ্ছা, আজকে মানে যাওয়ার কথা ছিল ওই বাড়ি?
আজকে যাওয়ার কথা ছিল। কালকে আমাকে দাদা নিজে বলল যে কাকে কি দেওয়া যায়, ওগুলো সবই গল্প সল্প করে যা জিনিসপাতি আমাদের প্রেজেন্টেশন করছিল সব দাদার ঘরে গুছিয়ে দিয়ে, তারপরে রাত্রে বৌদি, দাদা, দাদার শালি সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করলো।
ওই
খাওয়া দাওয়া করে তারপরে শুলাম সবাই একসাথে। আমি আমার ঘরে, দাদার ঘরে বৌদি ছিল, দাদার শালি ছিল।
ঘটনা প্রসঙ্গে পরিবার ও স্থানীয়দের সূত্রে জানা যায়, দীপঙ্কর বর্মনের সঙ্গে গত দুদিন আগে নিউ কোচবিহার এলাকার তরুণীর সামাজিক মতে বিবাহ সম্পন্ন হয়। তবে মেয়ের পরিবার আর্থিকভাবে সেভাবে সচ্ছল না থাকায় পরিবারের তরফে ছেলের বাড়িতেই তাদের বিবাহ সম্পন্ন করা হয়। বিয়ের পর লোকজনকে খাওয়া দাওয়া করানোর পর রাতে স্বামী স্ত্রী ঘুমিয়ে যায়, আর সকাল হতেই ঝুলন্ত দেহ উদ্ধারে ব্যাপক চাঞ্চল্য। ইতিমধ্যে স্থানীয় পুলিশ প্রশাসনের তরফে মৃতদেহটি ময়নাতদন্তের জন্য নিয়ে যাওয়া হয়। পাশাপাশি ঠিক কী কারণে এই ধরনের ঘটনা তা খতিয়ে দেখছে পুলিশ।
মানে বিয়ে আর বৌভাত একদিনই হয়েছে। তো আমাদের মানে হিন্দু মতে যেটা হচ্ছে 2.5 দিন পরে যেটা বৌভাত হয়, সেটা পরিবার নিয়েই মানে বৌভাতটা হয়। হ্যাঁ, কালকে হয়েছে।
কালকে, মানে কালকে ওটা বৌভাতে বলা যেতে পারে।
হ্যাঁ, কালকে বৌভাত হয়েছে। হওয়ার পরে সাধারণত সবাই মানে 3 রাত্রি জাগা, তো ঘুমিয়ে পড়েছে।
আচ্ছা,
তারপরে আজকে সকালবেলা এই ছেলের যে মা খুশি হয় আমার, তো উনি দেখে যে সকালবেলা ছেলে নেই ঘরে, আর ওই গরু বের করতে গিয়ে দেখে যে এরকম পেছনে।
পিছনে রাতে কখন উঠে গেছে সেটা কেউ বলতে পারে?
না, এটা কেউ বলতে পারছে না।
ও যে ঘরে ঘুমিয়েছিল সে কে কে ঘুমিয়েছিল?
ওই ঘরে সে ওয়াইফ ছিল আর যে আর উনি
আচ্ছা
তারা দুজনেই মনে হয় ছিল।
দুজনেই ছিল।
ওটা তো আর মনে হয়।
আচ্ছা, ওয়াইফও বলতে পারতেছিল না
ওটা তো আমরা জানি না সঠিক। না, উনিও আর কি বলতে পারছেন যে মানে কী হয়েছে।
কখন উঠে গেছে।
Bureau report, PB news. Dreamland nursing home, ঠিকানা ইন্দ্রপ্রস্থ, বাবুরবাগ, পূর্ব বর্ধমান, পিন নম্বর 713104। যোগাযোগের নম্বর 9775163111।